ভারতের বিপক্ষে আসন্ন t20 সিরিজের শুরুর দিকে নিউজিল্যান্ডের জার্সিতে দেখা যাবে না অলরাউন্ডার জিমি নিশামকে। রাজশাহী ওয়ারিয়র্সের অনুরোধে এই দেশের ফ্রাঞ্চাইজি লিগেই আপাতত থেকে যাচ্ছেন তিনি। আর প্লে অফে নামার আগে সংবাদ সম্মেলনে এসে জানালেন, বিপিএলে তার সময়টা দুর্দান্ত কাটছে। সাথে প্রশংসা করলেন অধিনায়ক শান্ত ও রিপন মণ্ডল সাকলাইনের মতো তরুণ ক্রিকেটারদের। গণমাধ্যমের মুখোমুখি হয়ে নিজের বিপিএল এর অভিজ্ঞতা সম্পর্কে ক্রিকেটার বলেন,
It's been great. Uh, obviously, a, a shorter experience this year coming from, from
এটা দারুণ অভিজ্ঞতা ছিল। যদিও এবার আইএল t20 থেকে শুধু বাংলাদেশের ম্যাচগুলোর জন্যই তুলনামূলকভাবে ছোট একটা সময়ের সফর ছিল, তবুও দলের পরিবেশটা অসাধারণ। সবাই খুব আন্তরিকভাবে আমাকে স্বাগত জানিয়েছে। বিশেষ করে শান্ত অবশ্যই অভিজ্ঞ একজন নেতা, সে জানে কিভাবে দল থেকে সেরাটা বের করে আনতে হয়। ফলাফলও বেশ ভালো এসেছে, তাই বাংলাদেশে এসে আমার কোনো অভিযোগই নেই। সব মিলিয়ে এই অভিজ্ঞতাটা সত্যিই চমৎকার। এছাড়া সাম্প্রতিক সময়ে রাজশাহী ওয়ারিয়র্সের জিমি নিশামের সঙ্গেই দীর্ঘদিন একই সঙ্গে খেলা নিউজিল্যান্ডের সাবেক অধিনায়ক কেইন উইলিয়ামসনকেও দলে ফেরানোর কথা শোনা যাচ্ছে। যে প্রসঙ্গে এবার মুখ খুললেন এই অলরাউন্ডার। তিনি বলেন
Um, yeah, we speak pretty regularly. Um, obviously, spend a lot of time.
বলেন হ্যাঁ, ওর সঙ্গে আমার নিয়মিতই কথা হয়। গত কয়েক বছরে আমরা একসঙ্গে অনেক সময় কাটিয়েছি। সাম্প্রতিক সময়ে এই প্রতিযোগিতায় সে অংশ নিতে বাংলাদেশে আসতে পারবে কিনা সেটা নিয়ে আলোচনা হয়েছে। এই মুহূর্তে সে সেখানে এসএ টি টোয়েন্টির সঙ্গে যুক্ত আছে, তাই চূড়ান্ত সিদ্ধান্ত নিতে কিছুটা সময় অপেক্ষা করতে হবে। তবে আশা করছি সব ঠিকঠাক হলে তাকে বাংলাদেশে আনতে পারবো। এটাকে ফিঙ্গার ক্রস বলাই যায়। আর জিমি নিশামের সঙ্গেই একই দলে খেলা তরুণ দুই পেসার রাজশাহী ওয়ারিয়র্স রিপন মণ্ডল ও সাকলাইনের প্রশংসা করে কিউই অলরাউন্ডার বলেন,
Yeah, he's been great. Um, Saqlain's been great as well. Uh, you know, we've had uh,
বলেন হ্যাঁ, রিপন মণ্ডল দারুণ করছে, সাকলাইনও ভালো খেলছে। আমাদের দলের অনেকেই নিয়মিত অবদান রাখছে। ওয়াসিমও চলে যাওয়ার আগে ভালো খেলে গেছে। আমাদের তরুণ পেস আক্রমণটা দারুণ, ওরা প্রচণ্ড প্যাশনেট, ওদের সঙ্গে কাজ করাটা আমার জন্য উপভোগ্যের। আর ফরচুন বরিশালের হয়ে বিপিএল এর চ্যাম্পিয়নের অভিজ্ঞতা তুলে ধরে রাজশাহীর পক্ষে প্লে অফের লক্ষ্য সম্পর্কে নিশাম বলেন,
we've been playing. Obviously, um, finishing top of the table is obviously the first goal.
আমরা যেভাবে খেলেছি তাতে আত্মবিশ্বাসটা সত্যি অনেক ভালো। যে কোনো প্রতিযোগিতার শুরুতেই আমাদের প্রথম লক্ষ্য থাকে পয়েন্ট টেবিলের শীর্ষে থাকা, সেটা আমরা অর্জন করেছি। এর ফলে ফাইনালে উঠতে আমাদের একটা দ্বিতীয় সুযোগও থাকছে যদি প্রথম ম্যাচে হেরে যাই। তাই দলের ভেতরে আত্মবিশ্বাসটা বেশ দৃঢ়। তবে এটাও মাথায় রাখতে হবে আগামীকালের ম্যাচটা একেবারেই নতুন একটি ম্যাচ, দুই দলই শুরু করবে সমান অবস্থানে থেকে, কাজেই আবারও আমাদের সেরা পারফরমেন্সটাই দিতে হবে। আশা করি গত কয়েক ম্যাচে যে ফর্ম দেখিয়েছি সেটা ধরে রাখতে পারবো। আর বিপিএল এর মতো টুর্নামেন্টের প্রশংসা করে নিশাম জানান, যে কোনো ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট টুর্নামেন্টেই আপনার মূল লক্ষ্য থাকবে শিরোপা জেতা, যেটা রাজশাহীকেও জেতাতে চান এই কিউই অলরাউন্ডার, তার বলার অপেক্ষা রাখে না। Mujahidul Islam Zahid, on field.